Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সারাদিন ভীষণ চিন্তার মধ্যে ছিলাম, সেজন্য ভিডিও করতে পারিনি। যদি বলো কেন, তাহলে বলি, আমার যে মাসতুতো দিদির মেয়ে, মানে আমারও মেয়ে, যার খুবই সমস্যা হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম, তো তাকে আজকে ওটিতে নিয়ে গেছিল, তো ওটি হয়েছে। তো ভীষণ চিন্তায় ছিলাম। এই জাস্ট খবর পেলাম যে ভালো আছে, এখন ব্লাড চলবে। তো যাই হোক, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর রেডি হয়েছি, কারণ আমার ছেলের টিচার যে, তার নাতনির ষষ্ঠী পুজোতে নিমন্ত্রণ আছে, তো যেতে হবে। তার আগে ভাবলাম যে চলো ভিডিও একটা করে নিই, একটা কি দুটো, কারণ কাজ তো করতেই হবে, ঠিক আছে, সেই জন্যে। তো শুয়েছিলাম, টেনশানও হচ্ছিলো, আর মোবাইলটা এরকম করে ঘাঁটছিলাম, কারণ চুপচাপ শুয়ে থাকলে না আরও বেশি টেনশান কাজ করে, আমার তো করেই। তো মোবাইল ঘাঁটছিলাম, তো ম্যান্ডি সেই ঐতিহাসিক লাইভ চলে এসেছে। আর ছেলেরাও আজকে ঘুমায়নি, আর ছেলেদেরকে জোর যে করবো সে ক্ষমতাও আমার নেই ওদের সাথে মানে বকাবকি করার, যে ঘুমাতেই হবে, সেই জোর আমার শরীরে ছিল না, কারণ আমি প্রচণ্ড টেনশানে ছিলাম। তো ছেলেরা আমার পাশেই ছিল, আর সেই ম্যান্ডি সেই ঐতিহাসিক লাইভ চলে এসেছে সামনে, যেখানে আমি কার জন্য কাঁদছি, স্যান্ডি কার জন্য কাঁদছে, হাই আমি লাইভে এসেছি। সেই ওই যে লাইভ কিছুটা চালিয়েছি, বুঝলে তো, তাও কমিয়ে দিয়ে। আমার বড় ছেলে তো একটু বুঝতে শিখেছে, ছোট ছেলে জিজ্ঞাসা করছে, আচ্ছা এই আন্টিটা কাঁদছে কেন, এ কি সত্যি সত্যি কাঁদছে নাকি অভিনয় করছে? তাই বলে অভিনয় করছে। এবার বড় ছেলে তো একটু বুঝতে শিখেছে, বলছে এরকম কথা এরকম করে বলছে কেন, ও কি কিছু খেয়েছে মা, কিছু খেয়েছে, বুঝতে শিখেছে তো। আমি বললাম না না, ওটা অভিনয় করছে বলে সরিয়ে দিলাম। পরে আর একবার দেখবো, একজনের চ্যানেলে রয়েছে, তা দেখলাম আঠেরো হাজার ভিউজ হয়েছে ন মাস আগের, বুঝতে পেরেছো? যাই হোক, ম্যান্ডি কিনেছে মশারি, সেই তারা চাঁদ সব গেল ঘুম পাড়ানোর জন্য কিনেছিল না চার হাজার টাকা দিয়ে তারা চাঁদ, তারপরে হচ্ছে সেই যে মাথা এরকম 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 করে দেবে, ঘুম আসবে, গেল। এখন ঘুমের জন্য কি ছাদে গিয়ে মশারি কিনতে হয়েছে, মশারির ঘর। তো সেই ঘরে গিয়ে এবার শোবে, শুয়ে যদি রাত্রিবেলা ঘুম আসে। ঘুম আসার জন্যে কত কিছু করতে হয়, আমাদের ঘুম আসে না, পরের দিন সংসারটা চালাবো কি করে, বেশ কিছু মানুষের সেই ঘুমটা আসে না, কিন্তু ওর ঘুম আসতে গেলে কত কিছু ভাবতে হবে। টাকার চিন্তা নেই, কিন্তু ঘুম আসছে না। ভাবো, যখন টাকা ছিল না তখন চিন্তা ছিল একরকম, এখন টাকা হয়েছে, এখন চিন্তা অন্যরকম, এখন মন চলে গেছে অন্যদিকে। যখন একবার মন পিছলায় না, সেই মনকে ধরে রাখা খুব মুশকিল। তোমরা যারা বলো যে বারবার ওকে কেন ভুলের কথা মনে করিয়ে দাও, ভুলের কথা কেন, ও এর আগেও প্রচুরবার মন হারিয়েছে, ও আবারও মন হারাতে বসেছে, বুঝতে পেরেছো? বৌদির কাছে গিয়ে বৌদিকে অপমান করার কোনো মানে হয় যে বৌদি তো খেয়ে নিয়েছে? আরে বেচারা হয়তো সারাদিন খায়নি, বেশ কয়েকদিন ধরে ঠিকঠাক খাওয়া হচ্ছে না, তাকে জোর করে যদি তার বোনেরা বসিয়ে দিয়ে খাইয়ে দেয়, তোরা যদি বাড়িতে থেকে বেরোস দেড়টার সময়, হ্যাঁ তাহলে সে কি বসে থাকবে? তার খিদে পেয়েছে, সকাল থেকে খায়নি, খেয়ে নিয়েছে, সেটা ক্যামেরাতে বলার কিছু আছে? বৌদি আবার বললো কি করবো বলো, সবাই মিলে জোর করে বসিয়ে দিল। আর অবশ্যই তাকে এতগুলো কাজ করতে হচ্ছে, এতগুলো কিছু মেনটেন করতে হচ্ছে, কারণ তার উপরে সমস্ত কিছু, তো তার শরীরটাও তো দিতে হবে, তাই না? আমরা অনেক সময় দেখো খা না খেলে না শরীর চলতে চায় না, মানে মানে শরীর অবসন্ন হয়ে আসে। আমার তো আসে, জানি না আর কার হয় কি না, কারণ আমার ভীষণ পরিমাণে এটা হয়, কারণ আমার যেহেতু হিমোগ্লোবিন খুব কম, সেই জন্য আমার এই এই সমস্যাটা হয়। আগে না খেয়ে থাকতে পারতাম, এখন খিদে পেলেই খেতে হবে। যাই হোক, মশারি কিনেছে এবং বলছে, এবং যাই হোক মশারি কিনেছে সাতশো টাকা। তোমরা ভাবছো যে এইগুলো কেন ইনভেস্ট করে, তোমরা হয়তো আর হার্ডলি দুই তিন দিন দেখতে পাবে, ঠিক আছে, দুদিনের কন্টেন্ট বা তিন দিনের কন্টেন্ট হবে। এই হচ্ছে মশারি, তিন দিনে তিন তিরিক্ষে ন হাজার টাকা ইনকাম করে নেবে। তাই সাতশো টাকা ইনভেস্ট করে ন হাজার টাকা যদি ইনকাম করতে পারে, তাহলে কেন সাতশো টাকা ইনভেস্ট করবে না? ওই যে চাঁদ তারা এইগুলো যে লাইটিংয়ের ব্যবস্থা করেছিল, ওটা নিয়ে ও ওই টাকা উঠিয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? এগুলো এক একটা ওর কন্টেন্ট। তারপরে দেখো না ওই যে মাথায় এই যে এরকম করে দেবে, সবাই জানতে চেয়েছিল যে কি সেই কোথায়, লিঙ্ক দাও লিঙ্ক দাও, হ্যাঁ ওটা নিয়ে ও ইনকাম করে নিয়েছে। কারণ টাইটেল তো দিতে হবে, কিছু একটা দিয়ে তো ভিউজটাকে ধরে রাখতে হবে। তার খেলা হচ্ছে এইটা। আর বলছে বর আমাকে অপমান করলো তাই বরকে বন্দি করে দিলাম। বরের ঘাড়ে কটা মাথা আছে বস, যে তোকে অপমান করবে? বরের কিচ্ছু করার ক্ষমতা নেই। মানে স্যান্ডেল লাইফটা কি সুন্দর লাইফ না ভাবো, যে কিছু করতে হচ্ছে না, হ্যাঁ লাইফটা এমনি এমনি চলে গেল ইউটিউব ছিল বলে, নাহলে ভাবো এর কি কাজ করার ক্ষমতা থাকতো। আর এদের যে জুট জুটি, এই জুটি টিকতই না লাইফে, এরা টিকতেই পারতো না একসাথে যদি এই পয়সা না আসতো, বুঝতে পেরেছো? ইউটিউব থেকে পয়সাটা যদি না পেতো তাহলে স্যান্ডি ম্যান্ডির সম্পর্ক বেশি দিন টিকতই না। কারণ ম্যান্ডি হচ্ছে আয়েশি মানুষ, হ্যাঁ ওর চাহিদা প্রচুর, ও কোনো জিনিসে বেশিক্ষণ তার মনটাকে স্থির করে রাখতে পারে না। এক দেখো অ্যাসবেস্টারের ঘর ঘর করে কেমন করতো, কবে একটু পাকা ছাদ দেওয়া ঘর হবে, পাকা ছাদ দেওয়া ঘরটাকে এতটা আদেকলেপানা করেছে, এখন ওই ঘরটা পছন্দ হচ্ছে না, এখন যার বাড়ি যায় তার ঘর পছন্দ করে। তাহলে দোতলায় ঘর কর, সুন্দর খোলামেলা হবে, না সেটাও করছে না, ধান্দা তো অন্য কিছু আছে। তারপরে ওই যে বান্ধবী ললিতার বাড়ির সামনের জমিটা বাড়িটা শুধু কিনতে গেছিল, দামটা বেশি বলছে বলে কিনলো না, ভাগ্যিস কেনেনি। তাহলে ললিতা বান্ধবীর চ্যানেলটাও যেত, আবার হচ্ছে এর চ্যানেলটা যা হোক করে টিকিয়ে রাখতো, কারণ ললিতা বান্ধবীর বরের সাথে ঢলাই মলাই করে যা হোক করে এ এর চ্যানেলটা টিকিয়ে রাখতো। কিন্তু ললিতা বান্ধবীর হতো মহা মুশকিল, কারণ একই সিনসিনারি দুজনের চ্যানেলে কি করে হবে? ললিতা বান্ধবী তো সাড়ে আটটায় ভিডিও ছাড়ে আর এ তো নটায় ছাড়ে, তো সেখান থেকে দুজনেরই একই সিন সিনারি পাবলিক দেখতে ভালোবাসতো না। তো যাই হোক গেছে ওখানে কেনে নি, বাঁচা গেছে, বুঝতে পেরেছো? এখন আবার অক্টোবরে যাবে হচ্ছে দার্জিলিং। তো যাই হোক দেখা যাক কত দূর কি করতে পারে। তবে হ্যাঁ, শিষ্যার একটু বদনাম করে ছেড়ে দিয়েছে। শিষ্যার প্রথমে বলল যে শিষ্যার কাছ থেকে যে নাইটিগুলো নিয়েছে সেই নাইটিগুলো অত্যাধিক মোটা, তো শীতকাল ছাড়া পরা যাবে না। তারপর বলছে না এখনো পরা যাবে, কিন্তু আমার তো নাইটিগুলো আছে, আমি যেহেতু অক্টোবরে যাব তো দার্জিলিং, তো তখন ওখানে গিয়ে পরবো, তারপরে এই নাইটিগুলো পাঁচখানা নাইটি বাতিল করে দেবো, দিয়ে ওইগুলো পরা শুরু করব। অ্যাকচুয়ালি শিষ্যার নাইটিগুলো সত্যিই মোটা, ম্যান্ডি যেটা বলে দিয়েছে ফস করে মুখ ফসকে সত্যি কথাই বলেছে, কারণ ওই নাইটি এখন সময়ে পরার মতো না। যারা হচ্ছে হাতা কাটা পরতে পারে তারা হাতা কাটা পরে, আমি হাতা কাটা পরতে পারি না, তবে ওই যে হাতা লাগিয়ে নিয়ে আমি পরি। তো ওই গোল গলা পাতলা নাইটি এখন যা গরম পড়েছে তাতে একদম বেস্ট। ওই শিষ্যার যে নাইটিগুলো সেগুলো পরে এখন থাকা যাবে না। তো স্যান্ডি আর ম্যান্ডি দুজনে এমনই করে, বাচ্চা মেয়েটা করছে ঠিক আছে, কিন্তু স্যান্ডি ম্যান্ডি তো ওরা তো এসিতে বড় হয়নি, আর যদি ইউটিউব না থাকতো তাহলে ওদের অকাতে এসি হতো না। এসির থেকে বেরোলে আমি বেশ ভালোই ছিলাম ঠান্ডা ঠান্ডা এসিতে, আর আমাকে বের করলো। তারপরে ওই বৌদির বাড়ি গিয়ে এসি চলছে না, স্যান্ডিও দেখাচ্ছে ম্যান্ডিও দেখাচ্ছে এসি চলছে না। কেন এসি কি ওরা ছোটবেলা থেকে এসিতেই মানুষ হয়েছে? হ্যাঁ এসি অভ্যাস হতে পারে, কিন্তু এমন নয় যে এসি ছাড়া চলবে না। যদি ধরো খুব খারাপ অবস্থা হয়ে গেল, এসির বিল দেওয়ার মতো ক্ষমতা থাকলো না, এসি এসির মতো পড়ে থাকবে কিন্তু এসি চালাতে পারবে না। ওদের তো ফিক্সড কোনো ইনকাম নেই, এটাই আছে এবং এটা যথেষ্ট পরিমাণে। যদি ধরো ইনকেস কোনোদিন হবে না, যদি হয় তাহলে এসির বিল যখন দিতে পারবে না, এসি কি চালাতে পারবে? এসি থাকবে কিন্তু এসি চালাতে পারবে না। এমন ভাব করে এই স্যান্ডি ম্যান্ডি দুজনেই যে এসি ছাড়া তারা চলতে পারে না, এসি ছাড়া তারা চলতে পারে না। যাই হোক ম্যান্ডি কোনো রকমে এই সমস্ত প্রোডাক্ট কিনে তারপরে হচ্ছে কোনো রকমে কড়কড়া টাইটেল দিয়ে ভিউজটাকে এক জায়গায় এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ম্যান্ডির তো সেই ভিউজে হবে না, তাই না? ম্যান্ডি সেই ভিউজ হবে না। বলছে যে স্যালারি পাওয়ার পরেই তিন চারটে জিনিস অর্ডার করেছি, একটা এসেছে, আরও তিন দুই তিনটে আসবে, কিন্তু কড়াইটা কেনার ইচ্ছা হয় না, কড়াই কেনার কোনো ইচ্ছা হয় না। কড়াইটা নিয়ে কত মানুষ বলেই যাচ্ছে, কিন্তু তাতে ওর কোনো কিছু যায় আসে না। আরও কমেন্ট করো, আরও ব্যাড কমেন্ট করো, করতে করতে তারপরে গিয়ে কড়াই কিনবে। কড়াই কি অর্ডার দিয়েছে অনলাইনে? আমার তো মনে হয় না, কারণ অফলাইনে কিনবে বলেছিল। যাই হোক, এরকম ন্যাকামো করে চালিয়ে যাক। আর মেয়েটার ঝরঝরা হয়ে গেছে, মেয়েটার একদম ভবিষ্যৎ ঝরঝরা। কিভাবে ভিডিও এন্ডিং করতে হয়, কিভাবে ভিডিও করতে হয়, চোখ নাক মুখের কেমন অঙ্গি ভঙ্গি করতে হয়, মেয়েটা সব জানে, বুঝতে পেরেছো? মেয়েকে দিয়ে ভিডিও এন্ডিং করায়, মেয়েকে দিয়ে ভিডিও মধ্যে শ্যুট করায়। কেন? ওই বাচ্চা মেয়েটা পড়াশোনার জগৎ নিয়ে থাকবে, হ্যাঁ কার্টুন দেখুক ঠিক আছে, আর মেয়েরা একটু সাজুনি হবে সেটাও ঠিক আছে, কিন্তু কেন মেয়েটাকে ভিডিওর মধ্যে ইনভলভ করা হয়? কারণ মা দিদা যে পথে গেছে সে পথে তুই যাবি নি, তোকে তো যেতে হবেই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।